Shot away from a half century. Got him!
মাত্র দুইটি ম্যাচ, আর তাতেই পাকিস্তান সুপার লিগের সর্বোচ্চ উইকেট শিকারী এখন বাংলাদেশের রিশাদ হোসেন।
And Rilee Rossouw is gone.
কে বলবে প্রথম ম্যাচে তিনি একাদশেই ছিলেন না? লাহোর কালান্দার্সের স্কোয়াডে জায়গা হলেও ডাগআউটে বসেই দেখতে হয়েছিল সেই ম্যাচ। কিন্তু এরপর দ্বিতীয় ম্যাচে যেন ঝড় তুলে দিলেন tiger leg spinner.
Like nobody's business. Oh, bowl him.
তৃতীয় ম্যাচে এসে আরও ভয়ঙ্কর তিনি। ব্যাটে বলে দাপটের দিনে রিশাদ এখন শুধু লাহোরেরই নয়, পুরো পিএসএলে আলোচনার কেন্দ্রবিন্দু। টানা দুই ম্যাচে তিনটি করে উইকেট তুলে নিয়ে এখন পর্যন্ত সবার উপরে তিনি। শুধু পরিসংখ্যান নয়, মাঠের পারফরমেন্সে বলের প্রতিটি ঘূর্ণিতে প্রতিপক্ষ ব্যাটসম্যানদের চোখে মুখে ভয় ছড়িয়ে দিয়ে তিনি এখন পিএসএলের আলোচিত নাম। রিশাদের যাত্রাটা যেন সিনেমার চিত্রনাট্যের মতো। প্রথম ম্যাচে তাকে একাদশে রাখেনি লাহোর কালান্দার্স, অথচ পরের দুই ম্যাচে তার উপস্থিতি বদলে দিয়েছে দলের চেহারা। কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে অভিষেক ম্যাচে রাওয়ালপিন্ডির পিচে বল হাতে দুর্দান্ত ছিলেন। চার ওভারে একত্রিশ রান দিয়ে শিকার করেন তিনটি গুরুত্বপূর্ণ উইকেট। রাইলি রুশো, মোহাম্মদ আমির ও আবরার আহমেদকে সাজঘরে পাঠান রিশাদ। তার বোলিংয়ে ছিল অসাধারণ লাইন লেন্থ, সঙ্গে টার্নও ছিল চোখে পড়ার মতো। রাইলি রুশোকে বোল্ড করার ডেলিভারিটাও যেন ছিল রিশাদের পরিচয়। এরপর করাচি কিংসের বিপক্ষে আরও একবার নিজের দক্ষতা প্রমাণ দেন। চার ওভার খরচ করেন, মাত্র ছাব্বিশ রান দিয়ে তুলে নেন আরও তিনটি উইকেট। এবার রিশাদের শিকার শান মাসুদ, ইরফান খান এবং আব্বাস আফ্রিদি। এ ম্যাচেও তার বোলিং ছিল কড়া নিয়ন্ত্রিত, আর প্রতিটি উইকেটে ছিল পরিকল্পনার ছাপ। একজন তরুণ স্পিনারের মধ্যে যেভাবে আত্মবিশ্বাস মিশে থাকে, অভিজ্ঞতা ও দক্ষতার সাথে রিশাদ যেন তার নিখুঁত উদাহরণ। শুধু উইকেট সংখ্যা নয়, ইকোনমি এবং স্ট্রাইক রেট দুই দিক থেকেই অসাধারণ। মজার ব্যাপার হলো, এ রিশাদকে শুরুতে মাঠে নামায়নি তার দল, অথচ এখন তাকে ঘিরে সাজানো হচ্ছে বোলিং আক্রমণ। লাহোরের সাফল্যের বড় অবদান তার স্পিন ভেলকির। আর পিএসএলের এই মঞ্চে একেবারে নিজের নাম প্রতিষ্ঠিত করে ফেলেছেন তিনি। যেখানে বাকি স্পিনাররা গড়ে এক দশমিক পাঁচ ডিগ্রি টার্ন পাচ্ছে, সেখানে রিশাদ পাচ্ছেন তিন ডিগ্রির বেশি। ব্যাটসম্যানরা তার বল বুঝতেই পারছেন না। পিএসএলে এখন পর্যন্ত রিশাদ হোসেন বাংলাদেশের আশা ভরসা, কারণ লিটন দাস ইনজুরিতে ছিটকে গেছেন আর নাহিদ রানার এখনও পর্যন্ত মাঠে নামা হয়নি। কিন্তু রিশাদ হোসেন যেন একাই বাংলাদেশের মুখ উজ্জ্বল করে চলেছেন। পিএসএলে তার এমন দুর্দান্ত শুরু শুধু লিগের জন্যই নয়, বাংলাদেশ ক্রিকেটের জন্যও এক বিশাল আশার বার্তা। এই পারফরমেন্স প্রমাণ করে দিচ্ছে, ঠিকভাবে ব্যবহার করলে রিশাদ হতে পারেন বাংলাদেশ দলের পরবর্তী বড় ম্যাচ উইনার। পিএসএল নিলামে দল পাওয়া ছিল রিশাদের জন্য একটি বড় স্বীকৃতি। যদিও প্রথম ম্যাচে মাঠে নামানো হয়নি, কিন্তু সেটা যেন তাকে আরও ক্ষুধার্ত করে তুলেছিল। দ্বিতীয় ম্যাচে সুযোগ পেয়েই ঝড় তুলে দিলেন। এরপর টানা দুই ম্যাচে তিনটি করে উইকেট নিয়ে প্রমাণ করলেন বড় মঞ্চে তিনি প্রস্তুত। বাংলাদেশের ক্রিকেটে এতদিন যেটা ছিল দুর্লভ, এখন সেটা খুব স্বাভাবিকভাবেই তুলে ধরেছেন তিনি। আর এই উত্থান শুধু বাংলাদেশের গর্বই নয়, ভবিষ্যতের বড় স্বপ্ন। বাংলাদেশের স্পিন ইতিহাসে হয়তো আরেকটি নতুন অধ্যায় লিখতে চলেছেন রিশাদ হোসেন।